হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে আমি তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, নিরামিষ রেসিপি। সেটা হচ্ছে সাবুর পোলাও। যে কোনো উপবাসের দিন কিংবা বাচ্চার স্কুলের টিফিন দুটোই তোমরা তৈরি করতে পারো, বা কখনো তোমাদের বাড়িতে গেস্ট এলে এই সুন্দর একটা ডিশ তোমরা রান্না করে পরিবেশন করতে পারো। আর আজকে হচ্ছে একাদশী ব্রত, তাই আমার বাড়িতেও এই রেসিপিটা হচ্ছে। এর জন্য লাগবে হচ্ছে দুটো এলাচ, জিরে, সানফ্লাওয়ার অয়েল, ঘি, তার সাথে অল্প একটু জিরে, আর তার সাথে সবজি কেটে নিয়েছি হচ্ছে আমি তোমার বাঁধাকপি, ফুলকপি, আলু আর ক্যাপসিকাম একটু ছিল সেইটাই কেটেছি। আর এখানে হচ্ছে সাবুটা আমি 3 ঘন্টার জন্য ভিজিয়েছিলাম। ভিজিয়ে একেবারে একটা শুকনো সুতির কাপড়ে মেলিয়ে রেখেছিলাম। আর সাবুটা কতটা ঝরঝরে হয়েছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তোমরা এতে আরও অনেক রকম সবজি অ্যাড করতে পারো, যেমন বিনস কিংবা মটরশুঁটি। যেহেতু আমরা একাদশী ব্রতের দিন মটরশুঁটি, গাজর কিংবা বিনস এইগুলো ব্যবহার করি না, তাই জন্য আমি দেইনি। কিন্তু তোমরা যদি বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও বানাতে চাও, তখন এই সমস্ত বাড়িতে যে সমস্ত সবজি থাকবে সেই সমস্ত সবজি অবশ্যই অ্যাড করো। তাই আমি প্রথমে আলু আর হচ্ছে ফুলকপিকে হালকা ভাপিয়ে নিয়ে তেলে ভেজে তুলে নিয়েছি। তারপরে হচ্ছে ক্যাপসিকামগুলোকেও লবণ দিয়ে তেলে ভেজে তুলে নিলাম। আমরা জানি উপবাসের দিন ফল কিংবা দুধ খাই, এছাড়া আর কিছুই বানাই না। কিন্তু এই রকম সুন্দর সুন্দর রেসিপি থাকলে বাড়ির বাচ্চারাও চেটেপুটে এই সমস্ত খাবারগুলো খেয়ে নেবে। আর আমরা প্রায় বেশিরভাগ মানুষই শিবরাত্রি ব্রত করি। সেই ব্রতে সবাই তো একেবারে নির্জলা করতে পারে না, যারা থাকতে পারে না, যারা অসুস্থ, তারা কিন্তু এই রকম সুন্দর প্রসাদ অবশ্যই পেতে পারো। আর আমার বাড়িতে ছিল অল্প কাজু আর কিশমিশ, সেটাও আমি হচ্ছে তেলে ভেজে ফেলেছি। কাজু কিশমিশটা তো দিলে আরও বেশি টেস্ট হয়। তোমরা ড্রাই ফ্রুটের মধ্যে অ্যালমন্ডও কুচি করে দিয়ে দিতে পারো। তেলে জিরে দিয়ে ফোড়ন দিয়ে আমি হচ্ছে সাবুটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই সাবু কিন্তু অনেকে কড়াইতে নাড়াচাড়া করতে গেলে একটা প্রবলেম হয়, সেইটা হচ্ছে খুন্তি বা কড়াইয়ে এটা হচ্ছে লেগে যায়। তার জন্য যে টিপসটা হবে সেইটা তোমাদেরকে অবশ্যই বলে দেবো। তার আগে কিন্তু আমি সাবুতে লবণ আর পরিমাণ মতো চিনি আর হচ্ছে সমস্ত সবজি অ্যাড করে নাড়াচাড়া করছি। প্রথমত হচ্ছে কড়াইটা যখন গরম থাকবে একেবারে, তখনই কিন্তু সাবুটাকে তোমাকে দিতে হবে। আর মানে তুমি যখন উনুনের যে ফ্লেমটা বা গ্যাসের যে ফ্লেমটা তোমরা কিন্তু কখনো দেখবে একটু লো করবে, কখনো হাই করবে। যখন তোমরা সাবুটা নাড়াচাড়া করবে তখন কিন্তু বুঝতে পারবে যে আসলে কতটা আঁচ লাগবে আর কি, সেই অনুপাতে করবে। আর সাবুটাকে একদম গলিয়ে ফেলবে না, যখন ভেজাবে গলিয়ে ফেলবে না, হালকা একটু শক্ত শক্ত থাকবে সেই রকমভাবেই ফুলবে হালকা, তখনই তোমরা ছেঁকে হচ্ছে একটা সুতির কাপড়ে অনেকক্ষণ ধরে হচ্ছে মানে সুতির কাপড়ে রেখে দেবে। তাহলে দেখবে জল যেটুকু পরিমাণ জল সাবুর গায়ে ছিল সমস্ত জলই আসলে শুষে নেবে। আর শেষে অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেবে, তাহলেই সাবুর পোলাও একদম রেডি। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। হরে কৃষ্ণা।